Amit Style vlog থেকে সবাইকে স্বাগত, শুভ সকাল। আজকে আমার দিদি বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য বাড়িতে কি আছে না আছে সেগুলো সব খুঁজছি, যোগে কিছু জিনিস।
আমিও আইছি, নাতি জামাই বাড়ি যাবে তো ওই জন্য আমি আইছি সকালবেলায়।
আর এখানে কিছু গাছ, কিছু ফুল গাছ এই যে এখানে দিয়ে দিয়েছি। বাড়িতে আমার দিদির তো অনেক টব কেনা রয়েছে, আর একটা জায়গা এত সুন্দর করে সাজিয়েছে, যার জন্য এই গাছগুলোকে ওখানে লাগালে খুব ভালো লাগবে দেখতে, ওই জন্য এগুলো দিয়েছি। আর এদিকে হচ্ছে জবা গাছের ডাল দিয়েছি, পঞ্চজবা। আর হচ্ছে আমাদের বাড়িতে আছে কচুলতি, ওই কচুলতি এখন ঠাকুমা আর মা ছিঁড়বে, সেই জন্যই যাচ্ছি।
আসো
তো চলে এসেছি কিন্তু আমাদের এই ছোট্ট কচু বাগানে।
কচু বাগানে, ছোট্ট কচু বাগানে। এই যে
অনেক হয়েছে, মানে
হ্যাঁ,
কত বড় কচু,
এইটুকু গাছে যে এত এত হয়েছে।
অনেক লতি হয়েছে।
আমার থেকে
হ্যাঁ
ও ঠাম্মা
মায়ের থেকেও বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক লতি হয়েছে, অনেক লতি হয়েছে।
তুমি বলো কতগুলো হয়েছে? মানে এরকম একটা দুটো গাছে কিন্তু এতগুলো লতি হয় না, বলো?
হ্যাঁ হ্যাঁ, হয় না। হ্যাঁ,
তাহলে এবার আমি কচু লতিগুলো কেটে নিই।
হ্যাঁ তাড়াতাড়ি করে কাটো। আর আমি তো রেডি হয়ে গেছি, দিদিদেরকে দিতে যাব। এই যে এই যে এই যে এখানে রয়েছে।
কি কচুর লতি তুলছো?
হ্যাঁ দেখো
হ্যাঁ একটা
হুম
আমার কচু বাগানে কত কচু হয়েছে, কচু
গাছে,
অনেক বড় বড় লম্বা লম্বা হয়েছে তো।
লতি।
একটা গাছে কতগুলো কচুলতি হয়েছে দেখছো?
দুটো তিনটে দেবা, বেশি দিও না।
মনাকে আমি নিয়ে এসেছি আর মা আমাদের পিয়ে যাচ্ছে দিতে।
বাবা তুমি এত ভালো কচুলতি খাও, তোমার জন্য কিন্তু একটাও থাকবে না।
হুম, আমার থেকে তো মনা খাওয়া শিখেছে, মনা তো আমার মতনই খায়।
ও মা এতগুলো নেবো না, আমার তিনটে দিলেই হবে। যা লম্বা লম্বা কচু লতি। এবার থাক না, দুদিন বসে খাবি তা কি আছে?
হ্যাঁ,
না না না, দিও না মা, ভালো খেলে
না না, তুই ভালো খাস তো, ওই জন্য দিয়ে দিচ্ছে।
এই কটা লতি, আর ওই পাশের গাছের গুলো আমাদের
বেশ দিয়ে দাও, এই কটাই দাও, আর দিতে হবে না, বাদ দাও।
বেশ, ওগুলো ধুয়ে দাও, একটু ধুয়ে দাও।
থাক।
চলো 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 চলো।
আজকে আমার কচুর লতি মানে তোলা শেষ হলো। আমি তুলছিলাম না, মনার জন্যই মনে রাখা হয়েছিল। মনারে তো মাঠের থেকে এনে আমরা বাড়িতে খেলাম, আর এই যে বাড়ির কটা মনাকে দিয়ে দিলাম। দুর্গাপুরে তো এগুলো পাওয়া যায় না, ওই জন্য বাড়ির থেকে তুলে দিলাম।
আচ্ছা জামাই, আমি বাড়িতে চলে যাস।
তুমি যাবা তাহলে গাড়ি তুলে।
হ্যাঁ যাবো। কেমন না তুই যাস?
ওরে মা, তুমি যাবা? হ্যাঁ তোমার বাবা বাবা কদিন পর যাবে, সবার সাথে তুমি চলে যাবে।
হ্যাঁ যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার না।
তুমি অনেকদিন যাও না মা।
হ্যাঁ, আবার আসো তুমি। হ্যাঁ
তুমি বলো বম্মা, তুমি যাবা?
হ্যাঁ, তুই আর যাবি নাকি?
হ্যাঁ
তোকে দিয়ে আসবি।
ওরে মা,
ঠিক আছে,
ওরে মা, তুমি যাবা তাহলে? হ্যাঁ
হ্যাঁ আমি যাবো। হ্যাঁ, তুমি যাবা নাকি বৌমা মায়ের সাথে? ওরা দিয়ে যাবে।
বাবা যখন যাবা কদিন পর বলছো,
হ্যাঁ,
হ্যাঁ
তুমি কদিন পর যাবা তখন ঠাম্মাকে নিয়ে যাবা।
কবে যাবি? আর কয়দিন আছে আমাকে?
আচ্ছা, তুমি বাড়ি যাবা?
কয়দিন আছে আর? হ্যাঁ, কয়দিন আছে আর?
কি
ওই রাত্রে উঠতে
আমাদের রাত উঠতে মনে হয় এখনো 15 দিন আছে বুঝলি?
হুম হুম, এক মাস থাকে,
কি
এক মাসে 21 দিন থাকে।
এ করবি।
এক মাস
আমি রেডি হই? হ্যাঁ
হ্যাঁ,
21 দিন নিয়ম।
ওখানে 6 সিটে হয়ে গেলে তো হয়ে গেল।
হুম, বুঝলি।
হয়ে যায় নাকি?
বেশ,
তাহলে আমি আসি।
হ্যাঁ, আমার আর আমার ঠাকুমাই চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, আবার আসবি।
টাটা, যাওয়া কিন্তু।
টাটা। হ্যাঁ যাবো।
ওরে টাটা দেবে কিনা তুমি ঠাকুমারে টাটা দেবে।
বৃষ্টিতে বৃষ্টিতে ঘুঘুরি পাখিগুলো ডানা ফানা ভিজে যায়, শরীর ভিজে যায়। দেখুন ওখানে মিলতে এসছে, সেখানে চলে এসছে, যে ওই উড়ে গেল একটা।
ডানাগুলো মেলে দিয়ে শুয়েছিল।
বেশ, তাহলে চলো এখন আমরা বেরোই, সব কিছু নিয়ে যাই।
সবাই আগে।
এই ফুলের গাছগুলো নেই।
এমন নে, দে আমার ব্যাগটা দে, দে ব্যাগটা আমার কাছে দে।
ফুলের গাছটা ধরো তো।
চলো। ই বাবরি উরি বাবরি উরি বাবরি, চলো চলো।
সাবধানে যেও, আবার আসবা।
তোমার যাবা না?
হ্যাঁ যাবো, আবার আসবি।
এই টবে জল দেখতে দেবো।
হ্যাঁ, সাবধানে দেখিস তখন রে, বেশি পায়ে যেন চাপ টাপ দিয়ে না আসে। আর বাইরে দেখিস।
বন্ধুরা চলে এসেছি বন্ধুর জন্য একটা ফ্ল্যাট দেখতে। এই হচ্ছে সেই ফ্ল্যাট। আরো ফ্ল্যাট আছে পিছনে আর একটা দেখুন। আর এই ফ্ল্যাটের কি রেট আছে সেটা অবশ্য আমরা জানি না। তা আমি আগে জানতাম 10 বছর আগে ওই সাইডে যে ফ্ল্যাট ছিল ওই ফ্ল্যাটের দাম ছিল তখন 2.5 লাখ 3 লাখ টাকা করে। তা আজকে বন্ধুটা বললো যে চ একটা ফ্ল্যাট দেখে আসি, যদি পছন্দ হয়ে যায় তাহলে ফ্ল্যাট একটা নেব, কারণ ফ্ল্যাট তো এখন কিস্তিতে পাওয়া যায়, আপনারা ভালোভাবেই জানেন। সেই জন্য আমরা এসেছি। তা ভিতরে যাবো একবার, ভিতরে গিয়ে জেনে দেখি ওখানে কি রেট আছে, তারপরে আপনাদের সামনে আবার আসবো। কারণ কি আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো না ফ্ল্যাট ভিতরে কীরকম আছে না আছে। যদি দামে পোষায়, বন্ধুর যদি পছন্দ হয় তাহলে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে আমার বন্ধু, এই বন্ধু ফ্ল্যাটটা নেবে, তাই এসছি দাম দর করতে। যাই ভিতরে, ভিতরে গিয়ে দাম দর করে আসি। এই ফ্ল্যাটটা হচ্ছে কামারপাড়া, ইলামবাজার থেকে 9 কিলোমিটার, আর এই কামারপাড়া থেকে বোলপুর হচ্ছে 8 কিলোমিটার রাস্তা। তার মাঝেই এই ফ্ল্যাটগুলো হচ্ছে রোড সাইডে। এখন এই গাড়িগুলো আসছে ইলামবাজার থেকে, যাচ্ছে কিন্তু বোলপুরের দিকে। তাহলে বন্ধু চলো যাই, ফ্ল্যাটের কথা বলে আসি, ওই সব দাঁড়িয়ে আছে ভিতরে। তা আমরা ওখানে গেছিলাম, গিয়ে দাম শুধলাম যে এক একটা ফ্ল্যাটের কী রেট আছে। তা ওনারা বললো সামনের ফ্রন্ট, মানে এই যে রোডটা আছে, এই রোডের যে সামনের ফ্রন্টটা ওনারা চাইছে 27 লক্ষ টাকা, আর পিছনের যে ফ্রন্টটা আছে যেটা পিছন দিকে, ওইটা চাইছে ওনারা 26 লক্ষ টাকা। তা কি বলবো, আমার বন্ধু দ্বারা সম্ভব না। বন্ধু ভেবেছিল যে পুরনো যখন ওই লাস্টের যেগুলো আছে, আজ 10 বছর আগে, আগেও বলেছি আপনাদের, সেইটা ছিল তখন 2.5 লাখ 3 লাখ এরকম ছিল, 3 লাখের কম ছিল সব। আর সেই জন্যে একটা ও ভেবে এসছে যে তখন 10 বছর আগে যখন 3 লাখ টাকা এবারে ছিল, তাই এখন হয়তো 6 লাখ টাকা হবে, তার বেশি হবে না, সেই হিসাবেও এসছে। তা দেখলো যে না, মানে ওর সীমার বাইরে, সম্ভব নয়, তার জন্য ফ্ল্যাট আর নেওয়া হবে না। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ চলে যাচ্ছে। তারপরে যাক, দোকান তো ভালো করেছো, আমি জানলাম যে তোমার কাছে যে তুমি এখানে দোকান করেছো, ভালো লাগলো। তো তুমিও যাক একটা জায়গায় বসে গেছো, কারণ আমরা তো টুকটাক এটা ওটা করছি, এখন না করে তো উপায় নেই বলো। তা দুটো চা দাও, দুটো চা খাই, ঠিক আছে।
বেশ বসুন।
আর এই হচ্ছে দাদার দোকান, তো দোকানটা বেশ ভালো করেছে। দোকানটার কোনো নাম রেখেছো?
Tiffin time.
Tiffin time. যদি আপনারা এই কামারপাড়া আসেন, তাই এই ফ্ল্যাটগুলো আছে, ফ্ল্যাটের পাশেই দোকান। চাটা খাই, তারপরে আমরা দুই বন্ধুতে আবার বাড়ি চলে যাবো, কারণ বন্ধুদের জিনিসটা নিতে এসেছিলো, সেটা বন্ধুর দ্বারা হলো না। তা চাটা খেয়ে বাড়ি চলে যাবো। নাও দাদা। তা আমরা এখন চাটা খাই। একটা ভেবে এসছিলাম, আর একটা হয়ে গেল। আসলে কি জানেন, সব ভাগ্যের দোষ। তখন যদি ওই একটা নিয়ে রাখতো, আমিও এসেছিলাম ওর সঙ্গে, তখন তো আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমি তো স্বপ্ন ভাবিনি যে কোনোদিন ফ্ল্যাট নেব, আর আমি এখনও ভাবি না, কারণ আমার সে সামর্থ্য নেই। বন্ধুটা এসেছিলো যে যদি একটা নেওয়া যায়, সেই জন্যে। যাই হোক, চাটা খাই, তারপরে বাড়ি বেরিয়ে যাই। বাড়ি বেরোবো, বাড়ি বেরোনোর টাইমে বৃষ্টি নেমে গেল। এখন বৃষ্টিটা যখন ছাড়বে তখন আমাকে যেতে হবে। আর দাদার দোকান থেকে আমার দাদু ভাইয়ের জন্যে এই যে একটা দই নিলাম আর একটা আপেল জুস নিলাম। তা বৃষ্টি শুরু হয়েছে, এখন বাড়ি যাবো কি করে সে এক চিন্তার ভাবনার মধ্যে আছি। এখন বসেই থাকবো, যখন বৃষ্টি কমবে তখনই যাব। বৃষ্টির মধ্যে আস্তে আস্তে যাচ্ছি। এই জায়গাটা খুব ভালো লাগছে, দেখুন দুদিকের গাছ দুদিকে সে মিশে গেছে। সুখবাজার হাট থেকে গরু কিনে নিয়ে এসে এই গরুগুলো নিয়ে যাচ্ছে বোধহয় পাঁচচন্ডির হাটে।
আপনারা দেখতে পারলেন যে গরুগুলো নিয়ে যাচ্ছে, এই গরুগুলোর কত কষ্ট। এই ঝড় বৃষ্টি যাই হোক তার মধ্যে দিয়ে কিন্তু এই যে যারা বাগাল তাদেরকে পয়সা দিয়ে গরু নিয়ে পাঠাচ্ছে। তা গরুগুলোকে এরা এত মারে, আর ওদের লাঠির মাথাতে কিন্তু সে পিন আছে। গরু যদি শুয়ে পড়ে বা না হাঁটতে পারে তাহলে সেই লাঠির পিন দিয়ে তাদেরকে মারা হয়। এত কষ্ট দিয়ে গরুগুলোকে নিয়ে যায়, দেখে খুব খারাপ লাগে।
আমি তোমার সঙ্গে এখন খেলবো, চলো আসো। আমার চলো চলো, আমার চলো তো, ওকে নেবো না।
তা আমাদের সোনাবাই তো বাড়ি চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। যাই পুচকুর সঙ্গে একটু দেখা করে আসি।
মানে মন মেজাজ পুরো খারাপ ওনার। আমি তাও দিয়ে এসেছি, আমার তো অতটা ইয়ে লাগছে না, কিন্তু ওনার বেশি কষ্ট হচ্ছে।
আমার ঘরে
তা আমাকে বলছে পিয়া চল একটু এই বাড়ি থেকে ঘুরে আসি, অনেকদিন ছিল যেহেতু, ওর জন্য মন খারাপ, আর দিদাদের তো বেশি খারাপ লাগে। তাহলে চলো
যাই, আমি পুচকুর সঙ্গে একটু দেখা করে আসি।
চলো,
যাও শোনা, তুমি ঘরে যাও, যাও যাও ঘরে যাও, ঘরে যাও। টাটা। ওকে টাটা করে দিচ্ছি তো, ও আর ওইখান থেকে আর লড়বে না, ওইখানেই দাঁড়ায় থাকবে, ঘরে চলে যাবে।
টাটা।
Tata tata.
এখন সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে, এরকমই লাগলো। এই একটা, এই একটা, আর এই একটা।
বর্ডার পার হয়ে গেছে।
আমি আগে আগে চলে এসেছি। ওই দেখ গন্ধ পাচ্ছে, দেখছিস? টমির গন্ধ পায় ও।
এই আস্তে।
ও বুলবুলি, বুলবুলি বাবালি।
কি হয়েছে? আসো আসো আসো।
কি সুন্দর এরকম করে রয়েছে। আসো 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 আসো।
এখন একা যে চেষ্টা করে উঠায়।
ওঠার চেষ্টা করে দেখছো শোনা।
তুই লোকগুলো ছেড়ে দিতে পারিস না, ছেড়ে দিতে পারিস না।
ওরে বাবারে, কত বড় একটা ঢেকুর দিচ্ছে।
এখনই খাইলো না, আজ ঢেকুরটা দিল। ওদি বসো।
আমাদের সব চলে গেছে আজকে, মনা সোনা ভাই, আর আমার বাড়ি ঘর পুরো ফাঁকা হয়ে গেছে।
চলে গেছে? কখন গেছে না?
সকালে গেছে।
সকালে।
তাই আমি কি যাই একটু পুচকুর সঙ্গে একটু ঘুরে ফিরে তো আসি।
কি চেনে তোমারও দেখছো, কথা বলতেছে।
এ ও যে দিদি,
এরকম হাত উঁচু করে রয়েছে কাত হয়ে, মানে আসো মানে তুলো আমারে।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে হয় যেন চিনছে, এরকম একটু লাগছে।
চিনছে আমারে?
তো শরীর খারাপ।
বসো জেঠি।
দুলাল কই?
আসে না এখনো কাজের থেকে,
আমি আসলে আমার কাছে এসে বসে গেল।
আর তিতলি
পড়তে গেছে।
কোথায় আসো?
তাও পরে বসে দাঁড়ায় রয়েছে।
বসো।
ঠাকুমা কোথায় গেছে? ঠাকুমা
ও দুধ হয়ে গেছে না, দুধ নিয়ে চলে গেছে।
তোদের কোথায় গেছে না?
দুধ দিতে গেছে না?
দুধ না,
হ্যাঁ, মরুর বাড়ি গেছে।
আমি দুধ দিতে গেছে।
রিয়া তোর দিক তাকাচ্ছে দেখ।
নেবো না, নেবো না।
কি হয়েছে? তুমি যাবা আমার বাড়ি? বেশ বেশ বেশ, এসো না, তুমি ভুলে গেছো।
আমার কোথায় গেছিল গো?
আমি মরু লেগেছিলাম। তা ফোন করতে পারে না।
ফোন করতে পারে না।
না।
বস।
সকালের কাছে 28টা সব অর্ডার দিছে, কয় কি আগে ওরে দেবো তারপরে সবাই। বড় বড় অর্ডারটা ধরবে আগে।
28টা চপ কম কতক্ষণ বলো তো?
তুই আর কি করছিস?
হাত খাচ্ছে, এসে না, তুমি হাত খাচ্ছ, বড় বড় করে তাকাইছে। কি হয়েছে রে? কি হয়েছে রে? রে বাবা,
ঘুম পাইয়ে গেছিল বলে।
কার?
এই যে
একটা চাউমিন নিই, আমার দাদুকে দিয়ে আসি।
নাও।
দাদুরা মুড়ে দিবি না?
মা মুড়ি দিয়ে এসছি।
এখানে চা আর এই যে মুড়ি মাখা। ছোট কাকাও চলে এসছে।
ওই বালতিটা কত নিয়েছিল?
ছোট ভাই নাও তোমার মুড়ি।
ও জানছি আমি।
কে কিনেছে?
তো এই যে চা নিয়ে নিয়েছে, কাকি চা বানিয়ে দিয়েছে।
মুড়ি মাখাইছে সন্ধ্যাবেলা,
কাকি চা বানাইছে, রিয়া মুড়ি মাখাইছে।
কম চা খাওয়া গেল।
এটা দেখি নেবে তাহলে দেখি নেবে।
একটা মুড়ি একটা চা
আর আমার মারে অল্প চা দিছে, আমার মারে দাও ছোট একটা কাপে।
চা বেশি খাচ্ছ, মুড়ি কম।
তো কাকা বাড়ি থেকে চলে এসেছি, দুটো মৌসুম্বি লেবু দিয়ে দিল, নিয়ে আসলাম। আসো। আর বাবা কোথায় গেছে জানি না, বাজারে গেছে মনে হয় না।
কোথায় একটা কাজে গেছে বোলপুরে।
তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন। ততক্ষণ টাটা।